প্রায় এক যুগ ক্ষমতায় থাকার পর 2024 সালের নাটকীয় নির্বাচনে আবারও ভেনেজুয়েলার প্রেসিডেন্টের দায়িত্ব নিলেন নিকোলাস মাদুরো। নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান করে পশ্চিমা দেশগুলো নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে মাদুরোর উপর। মাদুরোকে ধরিয়ে দিতে পারলে 2.5 কোটি ডলার পুরস্কার ঘোষণা যুক্তরাষ্ট্রের। মাদুরোর প্রতিদ্বন্দ্বী এডমন্ড গঞ্জালেজ এবং তার সহযোগী মারিয়া নির্বাচনে নিরঙ্কুশ বিজয়ের দাবি করলেও দেশটির সর্বোচ্চ আদালত এবং নির্বাচন কমিশন মাদুরোকেই প্রেসিডেন্ট হিসাবে স্বীকৃতি দিয়েছে। পশ্চিমা দেশ এবং বিদেশি পর্যবেক্ষকরা জানিয়েছেন, নির্বাচন সুষ্ঠু হয়নি। অনেক দেশ মাদুরোর বদলে গঞ্জালেসকে স্বীকৃতি দিয়েছেন প্রেসিডেন্ট হিসাবে, যার মধ্যে যুক্তরাষ্ট্র অন্যতম। সেপ্টেম্বর থেকে স্পেনে অবস্থান করছেন গঞ্জালেস এবং আত্মগোপনে আছেন মারিয়া। গঞ্জালেসকে ফেসিস্ট উল্লেখ করে তাকে ধরিয়ে দিতে পারলে $1 লাখ পুরস্কার ঘোষণা করেছে মাদুরো সরকার। চলতি সপ্তাহে গঞ্জালেস যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং জানিয়েছেন শিগগিরই তিনি ভেনেজুয়েলা ফিরবেন। এ ব্যাপারে মারিয়া এক ভিডিও বার্তায় জানান, ভেনেজুয়েলার সাংবিধানিক রাষ্ট্রপতি এখন গঞ্জালেস, সঠিক সময়ে দেশে ফিরে ক্ষমতা গ্রহণ করবেন তিনি।
Ha habido una movilización masiva de venezolanos en todo el país.
2020 সালে যুক্তরাষ্ট্র প্রশাসক মাদক পাচারকারী হিসাবে মাদুরোকে অভিযুক্ত এবং তাকে ধরিয়ে দিতে পারলে 1.5 কোটি ডলার পুরস্কার ঘোষণা করেছিল। প্রেসিডেন্ট হওয়ার পর এই পুরস্কারের টাকা আরও 1 কোটি ডলার বাড়িয়েছে বাইডেন সরকার। নির্বাচনী ফলাফলকে প্রত্যাখ্যান করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন এবং কানাডা ভেনেজুয়েলা সরকার এবং সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের উপর কয়েক ধাপের নিষেধাজ্ঞা জারি করেছে। মাদুরো জানিয়েছে, সবটাই পশ্চিমা ষড়যন্ত্র, মূলত ভেনেজুয়েলার অর্থনীতিকে পঙ্গু করতে এ ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। ভেনেজুয়েলার উপর অর্থনৈতিক যুদ্ধ আরোপ করে পশ্চিমারা স্বার্থ সংশ্লিষ্ট ফায়দা লুটতে চায়, এমন অভিযোগ মাদুরোর। যুক্তরাষ্ট্রের স্টেট সচিব অ্যান্টনি ব্লিংকেন এক বার্তায় জানান, মাদুরোর ক্ষমতায় থাকা এবং শপথ গ্রহণ পুরোটাই অবৈধ।
The international community is watching this very closely.
Con lo que ya tenemos. La diferencia fue tan grande.
এদিকে এডমন্ড ভেনেজুয়েলার সেনাবাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন মাদুরোর অবৈধ সরকারকে সমর্থন না জানানোর এবং এমন কোনো আদেশ পালন না করা যা কিনা দেশের জন্য অমঙ্গলকর।